কেন্দ্রের নোংরা রাজনীতির জন্য আমার ক্রিকেট কেরিয়ার শেষ হয়ে গেছে। নাম না করেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে জয় শাহকে তীব্র আক্রমণ করলেন জাতীয় দলের প্রাক্তন ভারতীয় ক্রিকেটার মনোজ তিওয়ারি। এখন বর্তমানে তৃণমূলের প্রার্থী তারকা ক্রিকেটার কীর্তি আজাদ, যিনি দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে দাঁড়িয়েছেন, তাঁরই হয়ে প্রচারে এসেছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী আর এক ক্রিকেট তারকা মনোজ তিওয়ারি। দুর্গাপুরের গ্যারেজ মোড়ে কীর্তি আজাদের সমর্থনে প্রচারে এসে কার্যত ধুয়ে দিলেন অমিত শাহের পুত্র জয় শাহকে।
তিওয়ারি স্বাগতম। মনোজ তিওয়ারি। রাজ্যের ক্রীড়া এবং যুব দপ্তরের মন্ত্রী, যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী মনোজ তিওয়ারি স্বাগতম।
বিসিসিআইয়ে
বিখ্যাত সফল ক্রিকেটার শ্রী মনোজ তিওয়ারি মহোদয় যিনি এসে উপস্থিত হয়েছেন, আমি কলকাতা থেকে দীর্ঘ পথ পরিক্রমা করে উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
স্বেচ্ছাচারিতা চালাচ্ছে জয় অ্যান্ড কোম্পানি। বহু প্রতিশ্রুতিমান ক্রিকেটারকে উঠতেই দেওয়া হয়নি, এই বলে দাবি করলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি।
আপনারা জানেন, একদিকে সাম্প্রদায়িক শক্তি তার জোর, আর অন্যদিকে ধর্মনিরপেক্ষ। ভারতবর্ষের সংবিধানের মূলে কুঠারাঘাত করে ভারতবর্ষের সংবিধানকে তাসের ঘরে ছিলেন। বাংলার 10 কোটি মানুষকে গর্জে ওঠার আহ্বান জানিয়েছিলেন। বাংলার 10 কোটি মানুষকে একসাথে গর্জে ওঠার আহ্বান জানিয়েছিলেন। একটাই উদ্দেশ্য এবং লক্ষ্য, যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার বাংলাকে যেভাবে অর্থনৈতিকভাবে যে অর্থ সেটাকে আটকে রাখা হয়েছে, আটকে রেখেছে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার। মিড ডে মিলের বরাদ্দকৃত টাকা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। ভারতবর্ষের কেন্দ্রীয়
যদি না থাকতো তাহলে দেশের হয়ে শতরান করার পর, ম্যান অফ the match নেওয়ার পর আমাকে দল থেকে 14টা ম্যাচ বাইরে বসিয়ে থাকতো না। এটাই যদি বম্বে থেকে কেউ থাকতো, সাউথ থেকে কেউ থাকতো, ওয়েস্ট থেকে যদি কেউ থাকতো, তারপর দিনের পর দিন তারা সুযোগ পেয়ে আজকের দিনে যারা সুপারস্টার হয়ে গেছে, সেরকম আমিও সুপারস্টার হতে পারতাম, আমিও 100-র বেশি দেশের হয়ে খেলতে পারতাম। কিন্তু যাই হোক, একটা কথা আছে না, যাকে রাখে সাইয়া মার সাকে না কই। মানে আমি অল্প খেলেছি দেশের হয়ে, জোর করে আমাকে বাদ দিয়ে দিয়েছে, রাজনীতির শিকার হয়েছি সেখানেও। যার কারণে আর একটা কারণ আছে আমার রাজনীতিতে নামার, কি আমার চোখের সামনে যদি কোনো অত্যাচার বা কোনো অন্যায় হয় কোনো খেলোয়াড়দের, সেটা কিন্তু আমার ক্ষমতা সীমিত মধ্যে সেই অন্যায়টা আমি কোনোদিন তাদের ওপরে হতে দেব না। ছোটবেলা থেকে যারা জানেন না তোমাদেরকে বলতে চাই, 19 বছরে যখন আমাদের ইন্ডিয়ার হয়ে আমি নেতৃত্ব করি, তখন আমার আন্ডারে রোহিত শর্মা থেকে শুরু করে, শিখর ধাওয়ান থেকে শুরু করে, আম্বাতি রাইডু থেকে শুরু করে, চাওলা থেকে শুরু করে, এখন ওই হ্যারি সান্ধু বলে একটা গায়ক আছে, আপনারা শোনেন গানগুলো, ও দলে ছিল তখন, তখন তাদেরকে নেতৃত্ব করেছিলাম।
সেখান থেকে অনেক দূর যাওয়ার কথা ছিল, কিন্তু এই বঞ্চিত শিকার বারবার বাংলার ছেলেগুলো হয়, ছেলে মেয়েগুলো হয়, সেটা কারণ হচ্ছে কেন্দ্র। এখন হয়তো অনেকজন ভাববেন, এই মনোজ তিওয়ারি কেন খেলার কথা বলছেন এইখানে রাজনীতির মঞ্চ থেকে? কেন বলবো না বলুন তো? আজকের দিনে বিসিসিআইতে যিনি বিসিসিআইটাকে চালাচ্ছে, ভারতের ক্রিকেটটাকে চালাচ্ছে, কোন ছেলেটা চালাচ্ছে বলুন তো? কার ছেলে চালাচ্ছে? কার ছেলে চালাচ্ছে? আমরা আমাদের রাজ্যতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রিয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত আমাদের সিএবিতে, আমাদের খেলাধুলোতে কোনো রাজনীতি ঢোকায়নি। কিন্তু অন্য অন্য রাজ্যতে যেখানে যেখানে বিজেপি সরকারের শাসন আছে, সেখানে আপনারা খুঁজে বার করে নিন, আপনারা ইন্টারনেটে দেখবেন সব কটা বিজেপি সরকারের লোকেরা তারা ওই অ্যাসোসিয়েশনে গিয়ে বসে আছে আর নোংরা রাজনীতি করে অনেক প্রতিভা ছেলেদেরকে আটকে রেখে দিয়েছে। আপনারা দেখেছেন গোয়ার যিনি রাজ্যপাল ছিলেন সত্যপাল মল্লিক, তিনি সত্যি কথা বলেছিলেন, তাদেরকে বিজেপি লোকেরাই এনেছিল রাজ্যপাল করে। উনি সত্যি কথা বলেছেন তাদের বিরুদ্ধে, তাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কি অনেক রকমের ইলিগাল কাজ হচ্ছে, দুর্নীতি হচ্ছে। তো ওকে বলা হয়েছে ফোনে কি তুমি নিজের কাজ করো, নিজের মুখটাকে চুপ করে রাখো, কিছু তোমাকে বলতে হবে না। সত্যি কথা বলতে তার ফলটা কি পেল? তাকে ট্রান্সফার করে পাঠিয়ে দিল জম্মু অ্যান্ড কাশ্মীরে। জম্মু অ্যান্ড কাশ্মীরে আপনারা দেখেছেন নির্বাচনের আগে কি হয়েছে, সেই পুলওয়ামা অ্যাটাকটা হলো ঠিক নির্বাচনের আগে। সত্যপাল মল্লিক এখন রাজ্যপাল জম্মু অ্যান্ড কাশ্মীরে যখন ছিল, উনি এখন সবার সামনে এসে মানুষের, গোটা দেশের মানুষের কাছে এসে ইন্টারভিউতে টিভিতে বলেছে, এই পুলওয়ামাতে আমাদের আর্মি ভাই বোনেরা যারা বিএসএফ এর লোকেরা আছে, পুলিশের কর্মচারীরা যারা মারা গেছেন, তাদের জীবনটাকে বাঁচানো যেত। উনি বলেছিলেন একটা হেলিকপ্টার পাঠিয়ে দিন স্যার, হেলিকপ্টার থেকে ওনাদেরকে নিয়ে যান। ওকে তখন বলা হলো তুমি চুপ করে আবার বসে পড়ো, তোমাকে আমাদের কাজকর্মতে ঢুকতে হবে না। তার ফলাফলটা কি হলো? এই পুলওয়ামা অ্যাটাকে আমাদের কত জওয়ানগুলো শহীদ হয়েছে। এই নোংরা রাজনীতি করে আজ পর্যন্ত এই কেসটার কি হলো কেউ জানে না। কেন সত্যি কথা কি আছে এটা বেরোতে দিচ্ছে না তারা। কেন তাদের কাছে শুধুমাত্র হিন্দু মুসলিম মধ্যে লড়াই, ভেদ বিভেদ করিয়ে দাও, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে লড়াই করিয়ে দাও, রাম মন্দির নিয়ে মসজিদ নিয়ে শুধু লড়াই করিয়ে দাও। আর যখনই দেখবে নির্বাচন আসবে তখন হয়তো আমাদের জওয়ানের ওপরে অ্যাটাক হচ্ছে বা রাম টেম্পল হচ্ছে বা অন্য অন্য কিছু হচ্ছে।
পাকিস্তানে গিয়ে নাকি অ্যাটাক করেছে, পিওসিতে গিয়ে নাকি অ্যাটাক করেছে। এখন গোটা দেশ কিন্তু তাদের কথাই চলছে। কিভাবে চলছে? 90% আপনারা দেখেছেন সাংবাদিক যারা হয়, মিডিয়ারা, তারা কিন্তু বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। সকাল থেকে বিকাল অবধি শুধু প্রধানমন্ত্রী, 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 প্রধানমন্ত্রী করে চলেছে। কেউ একটা প্রশ্ন করতে চাইছে না। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি, প্রধানমন্ত্রীর চেয়ারে যিনি বসেন, ওই প্রধানমন্ত্রীর চেয়ারটাকে আমরা সকলেই ছোটবেলা থেকে শিখে এসেছি, ওই সম্মানটা, ওই চেয়ারটাকে সম্মান দিতে হবে।